আইনগতভাবে নিষিদ্ধভাবে আমরা পরিবেশ নিয়ে যেহেতু সচেতন তাই অভিযান পরিচালনা করেছি এবং আমরা যে দুধের দোকানে আস্তে অভিযান পরিচালনা করেছি সেখানে প্রায় সাতশো কেজির মতো আমরা পলিথিন জব্দ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত আমরা ব্যবস্থা নেব এবং আমরা সকলকে জানাতে চাই যে আমরা পরিবেশকে সুস্থ রাখার জন্য আমরা পলিথিনের ব্যবহারকে না করি পরিবেশ বান্ধব যে বিষয়গুলো সেগুলো আমরা যাতে ব্যবহার করি এই জন্য আপনাদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে এবং আমাদের এই অভিযান আমরা নিয়মিত অব্যাহত এখন পর্যন্ত বলেছি আপনাদেরকে ইনফর্ম করার জন্য শুধু ওনারা যে জানিয়েছেন তা না আমাদের কয়েকদিন শুরু হচ্ছে প্রায় দিন থেকেই এবং আমরা ওনাদেরকে বলেছি আপনার একটু মিডিয়া কর্মীকে একটু ম্যানেজ করে ইয়াত সবাইকে দাও আমন্ত্রণ জানান আমরা মোবাইল ফোটে আমি তো নতুন এসেছি বলতে পারবো না তবে আমি এটা এই কথা বলতে পারি আমি যেহেতু এসেছি ওই আমাদের অভিযান অব্যাহত থাকবে আপনারা নিয়মিত আমাদের অভিযানগুলো দেখতে পারবেন মানে এই